সুধী দর্শক, আমরা আজকে দ্বিতীয় দিনের মতো দেখতে পাচ্ছি জাতীয় প্রেস ক্লাবের সামনে, এবং আজকে ধারাবাহিকভাবে তারা দ্বিতীয় দিনও শান্তিপূর্ণ লাগাতার অবস্থান কর্মসূচি চালিয়ে যাচ্ছেন। তারা ব্যানারে লিখেছেন, ইউনিয়ন পরিষদে নিয়োজিত গ্রাম পুলিশ সদস্যদের চাকুরি জাতীয়করণ বহালের দাবিতে। আসলে এই জাতীয়করণটা তারা দীর্ঘদিন ধরেই বিভিন্ন আন্দোলন সংগ্রাম জাতীয় প্রেস ক্লাবের সামনে তারা করে আসছে। এই সরকারের আমলটা তারা একটা আশার আলো দেখবে বলে আমাদেরকে একসময় জানিয়েছিল সাংবাদিকদের, বিশেষ করে সাংবাদিকরা তাদের যেভাবে প্রচার করেছিল, সারা বাংলাদেশ থেকে হাজার হাজার গ্রাম পুলিশ এই রাজধানী ঢাকায় জাতীয় প্রেস ক্লাবে তারা সমাবেশ করেছিল। এবং আজকে আমরা দেখতে পাচ্ছি এদের আবার ভিন্ন ভিন্ন কিছু সংগঠন আছে। একটি সংগঠনের পক্ষ থেকে সে জাতীয় প্রেস ক্লাবের সামনে আজকে দ্বিতীয় দিনের মতো দাঁড়িয়েছেন এবং এই অবস্থান কর্মসূচি পালন করে যাচ্ছেন, শান্তিপূর্ণ লাগাতার অবস্থান কর্মসূচি। আপনি আপনার সংগঠনের নাম দিয়ে বলুন, আপনি কি চাচ্ছেন এখন দ্বিতীয় দিন?
আসলে বাংলাদেশ গ্রাম পুলিশ বাহিনীর সদস্যরা সেই ব্রিটিশ আমল থেকে ইউনিয়ন পরিষদে নিয়োগপ্রাপ্ত হয়ে কর্মরত আছে। ধারাবাহিকতা আমরা এসেছি পর্যায়ক্রমে। 1975 সালে জাতির জনক বঙ্গবন্ধু 1971 সালে দেশ স্বাধীনতার পরে তিনি স্বপ্ন দেখেছিলেন বাংলাদেশকে সোনার বাংলা করবে। তিনি মেহনতি মানুষের পাশে ছিলেন, মেহনতি মানুষের নেতা ছিলেন, মেহনতি মানুষের অধিকার আদায়ের জন্যই তিনি এই দেশ স্বাধীন করেছিলেন। সেজন্য তিনি সাধারণ গ্রাম পুলিশদেরকে 1975 সালে সরকারি আওতায় এনে জাতীয়করণের প্রজ্ঞাপন জারি করেছিলেন। সেটা 1/1/76 প্রজ্ঞাপন জারি হয়। 1976 সালে বঙ্গবন্ধু আর এই পৃথিবীতে নেই, তার মৃত্যুর কারণে আজকে আমাদের জাতীয়করণটাও মাটি চাপা পড়ে যায়। দীর্ঘ স্বাধীনতার 53 বছরেও আমরা সেই প্রজ্ঞাপনটা বাস্তবায়ন করতে পারিনি। বাংলাদেশ সরকার 2008-9 সালে প্রজ্ঞাপন জারি করেন জাতীয়করণের, বাংলাদেশ আওয়ামী লীগ সরকার তখন ছিল। 2011 সালে বাংলাদেশ সরকার জাতীয়করণের গ্যাজেট প্রকাশ করেন রাষ্ট্রপতির স্বাক্ষরিত। কিন্তু অত্যন্ত দুঃখজনক ব্যাপার, সেগুলো শুধু কাগজপত্রেই রয়ে গেছে, আমরা জাতীয়করণ পাইনি, জাতীয়করণের মোতাবেক বেতন পাইনি। আমরা বাধ্য হয়েছি দীর্ঘদিন বিভিন্ন সভা সমাবেশ, বিভিন্ন মানববন্ধনের মাধ্যমে সরকারের কাছে আমরা জানান দিয়েছি আমাদের জাতীয়করণটা প্রয়োজন, কিন্তু আমরা তাতে করেও পাইনি। বঙ্গবন্ধু আদর্শ গ্রাম পুলিশ বাহিনী কেন্দ্রীয় কমিটি এইটা আদায়ের জন্য, দাবিটা আদায়ের জন্য, বঙ্গবন্ধুর অনাকাঙ্ক্ষিত স্বপ্ন পূরণের জন্য সিদ্ধান্ত নিতে বাধ্য হয়েছে 2011 সালের গ্যাজেট বাস্তবায়ন চাই। সর্বশেষ এই 2011 সালের গ্যাজেট এবং জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের প্রজ্ঞাপনপত্রটি বাস্তবায়ন করার জন্য আমরা গ্রাম পুলিশ বাহিনীর সদস্যরা 2017 সালে মহামান্য হাইকোর্টের দ্বারস্থ হই এবং আইনি পথ অবলম্বনে যাই। 2017 সালের আমাদের সেই রিট পিটিশন মামলাটি 2019 সালে রায় হয়। মহামান্য হাইকোর্ট মনে করে যে আমাদের দাবিটা যৌক্তিক, সেই কারণে হাইকোর্ট থেকে আমাদের পক্ষে 2011 সাল থেকে বকেয়া বেতন দেওয়ার জন্য নির্দেশ প্রদান করেন। কিন্তু অত্যন্ত কষ্টের সাথে বলতে হচ্ছে, আমাদের দুঃখ দেখার কেউ নাই। সেই রায়ের বিরুদ্ধে সরকার পক্ষ আপিল করে আজকে আবার প্রায় 4 থেকে 5 বছর চলতেছে আপিলে। এদিকে আমাদের জীবন বাঁচতেছে না। আমরা আইনকে শ্রদ্ধা করি, কিন্তু আমাদের জীবন বাঁচতেছে না, আমরা আর পারছি না। আমরা দুবেলা দুমুঠো ভাত ছেলে মেয়ের মুখে তুলে দিতে পারি না। আমরা ছেলের মেয়ের যে অন্ন, বস্ত্র, বাসস্থান, শিক্ষা, চিকিৎসা, 5টা মৌলিক অধিকার একটা চাকরির থেকেই সেটা বহন করার কথা রাষ্ট্রীয় বিধানে আছে, সংবিধানে আছে যে একজন মানুষ তার 5টা মৌলিক চাহিদা তার কর্মের মাধ্যমে, তার চাকরির মাধ্যমে সেখান থেকে পূরণ করবে। কিন্তু আমাদের ক্ষেত্রে আমরা তা পারছি না। বাধ্য হয়েই আমরা আজকে জাতীয় প্রেস ক্লাবের সামনে লাগাতার অবস্থানের সিদ্ধান্ত নিয়েছি এবং আমরা এখানে বসেছি। আজকে দ্বিতীয় দিন চলতেছে। আমি আশা করি সারা বাংলাদেশ থেকে গ্রাম পুলিশ এখানে চলে আসবে। মাননীয় প্রধানমন্ত্রী দেশরত্ন জননেত্রী শেখ হাসিনা তিনি সারা বাংলাদেশের কথা মাথায় রেখেছে, তিনি সারা বাংলাদেশের উন্নয়ন করতেছে। শুধুমাত্র গ্রাম পুলিশ বাহিনীর দিকে তিনি তাকাননি। তিনি গ্রাম পুলিশ বাহিনীর জাতীয়করণ যতক্ষণ মেনে না নেবে ততক্ষণ পর্যন্ত আমরা ঢাকা থেকে যাব না, আমরা লাগাতার অবস্থানে থাকব।
আপনাদের সঙ্গে যারা যারা আছে যদি একটু নাম বলতেন।
আমি আমার সাথে আছে কৃষ্ণধন দাদা, তিনি এসেছেন নেত্রকোনা জেলা থেকে। সাথে আছে মিল্টন ভাই, তিনি বরিশাল থেকে এসেছে। আর আমার সাথে আছে আরশেদ আলী, তিনি ধামরাই থেকে এসেছে, কুল্লা ইউনিয়ন পরিষদ। আর আমি ধামরাই কুসুরা ইউনিয়ন পরিষদ থেকে এসেছি।
আপনি মনে করেন যে আপনাদের সারা বাংলাদেশ থেকে গ্রাম পুলিশ এখন আসা শুরু করবে?
হ্যাঁ, অবশ্যই আসা শুরু করবে, কারণ ৬,৫০০ টাকা বেতন, এটা কারোরই দিন চলতেছে না। প্রত্যেকেই ক্ষুধার্ত এবং প্রত্যেকেই তার সংসারের ঋণে জর্জরিত হয়ে গেছি আমরা, সকলেই এখানে চলে আসবে।
এই প্রচণ্ড দাবদাহ যাচ্ছে, এর মধ্যে এত কষ্ট, আবার এর ভিতরে আপনারা আসবেন জাতীয় প্রেস ক্লাবের সামনে অবস্থান নিয়েছেন।
সুন্দর একটি প্রশ্ন করেছেন। প্রচণ্ড তাপদাহতা, এর মধ্যে মানুষ আসলে ঘর থেকে বেরই হয় না, যদি অতিরিক্ত প্রয়োজন না থাকে মানুষ বের হয় না। তাহলে অবশ্যই অবশ্যই বুঝতে হবে আপনাদের যে আমরা অতিরিক্ত প্রয়োজন পেটের তাগিদেই এই তাপদাহতা উপেক্ষা করে আবার সামনে ঝড় বৃষ্টির সম্ভাবনা আছে 2 তারিখ থেকে, আমরা এগুলো মাথায় নেইনি, কারণ আমার পেটে ক্ষুধা, যে কারণেই কষ্ট সহ্য করেও এখানে আসতে বাধ্য হয়েছি।
শুধু দর্শক শুনলেন এই গ্রাম পুলিশদের আকুতি। তারা আসলে পেটের দায়ে, জীবন জীবিকার দায়ে তারা সব কিছুকে ভয় না পেয়ে তারা তাদের দাবি আদায়ের লক্ষ্যে জাতীয় প্রেস ক্লাবের সামনে মাননীয় প্রধানমন্ত্রীর দৃষ্টি আকর্ষণ করার জন্য হাজির হয়েছেন। এই হলো তাদের আজকের আকুতি। আমি Khandakar Masuduzzaman, Tara news BD TNB, SSJR TV, Terana TV, KJR TV, সেই সাথে taranewsbd.com সম্পাদক ও প্রকাশক হিসাবে ধারাবাহিকভাবে যে কাজগুলো আমরা করে থাকি তারই ধারাবাহিকতায় আজও আমরা এই কাজটি দেখিয়ে যাচ্ছি জাতীয় প্রেস ক্লাবের সামনে, রাজধানী ঢাকা।